আমরা এই নন্দনকানন পেরোচ্ছি। তো নন্দনকানন ছটার সময় বন্ধ হয়ে যায়, তাই আজকে নন্দনকানন দেখা হচ্ছে না। রাম মন্দির যাচ্ছি নন্দনকাননের রাস্তা দিয়ে। তো দেখা যাক কালকে নন্দনকানন ভিজিট করা যায় কিনা। আজকে রাম মন্দির যাচ্ছি এই রাস্তা দিয়ে। আর এই ডান দিকে নন্দনকানন। সোমবার আপনাদের জানিয়ে রাখি, প্রতি সোমবার কিন্তু নন্দনকানন বন্ধ থাকে, চিল্কাও বন্ধ থাকে। তো সোমবারটা বাদ দিয়ে আপনারা যদি আসেন তো সেক্ষেত্রে আপনারা এখানে দেখতে পাবেন। চলুন রাম মন্দির দেখা যাক। এই ডান দিকে রাইট সাইডে দেখুন কলিঙ্গ স্টেডিয়াম আছে, এটা হকি স্টেডিয়াম। ফুটবলও হয়? আচ্ছা, হকি এবং ফুটবল দুটোই এখানে খেলা হয়।
আমরা এখন রাম সীতা মন্দির যাচ্ছি।
আমরা এখন রাম মন্দির যাচ্ছি। এই যে এই যে দেখতে পাচ্ছেন রাম মন্দির, এখানেই আমরা যাচ্ছি ঘুরতে। এই রাম মন্দির হচ্ছে ঠিক এই যে দেখতে পাচ্ছেন Saint Joseph High School Bhubaneswar যে আছে তার ঠিক উল্টো দিকে, তার ঠিক উল্টো দিকে হচ্ছে এই রাম মন্দির। তো চলুন যাওয়া যাক। আমরা রাম মন্দিরে পৌঁছে গেছি ভুবনেশ্বরের। আনুমানিক উনিশশো সত্তর সালে এখানে এটি স্থাপিত হয়েছিল। তো এখানে রাম মন্দির ছাড়াও আরও একটি স্থান আছে খুব ভালো, কিছুটা দূরেই, দু তিন কিলোমিটার দূরে ISKCON মন্দির। সেখানেও আমরা প্রসাদ খেয়েছি এবং ওখানে দর্শন করেছি। ভীষণ সুন্দর জায়গা, আপনারাও আসবেন। এবং আমার চ্যানেল আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। ধন্যবাদ।
আমরা এসেছি ভুবনেশ্বরের ISKCON-এ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ, এবারে কিছু রক্ত আছে ভগবানের নাম সমস্ত। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।